যেমন আছে পুরো ফ্লেক্সিবল, একদম টেনে ইউজ করে এগুলোর উপরে বাই চান্স যদি কোনো রকম চাপও পড়ে যায় কোনো সমস্যা নেই, এগুলো এরকম পুরো মুড়ে যাবে, এ হবে, কোনো সমস্যা হবে না। এগুলো একদম লো, মানে কম দামে ভালো জিনিস। এটা যেমন এখন টাইগার প্রিন্ট সব থেকে নন ডিমান্ডে আছে। এরপরে এগুলো এখন লেডিসদের যেটা বাইগ্রেন কালার বেশি একটু পছন্দ করে, একটু গর্জাস লুকের জন্য এগুলো একটা আছে, শেপও অন্যরকমও পেয়ে যাবেন। আবার যারা একটু অথেন্টিক পরতে পছন্দ করে, মানে অফিসিয়াল পারপাস হোক, একটু আলাদা দেখা যাবে কোট প্যান্টের সাথে, এগুলো একটা পরতে পারে জানেন। আমাদের এখানে হোলসেল রেটে কারবার, কোয়ালিটির ওপরে কাজ হয়, প্লাস কোয়ান্টিটিটা বেশি, তাই জন্য আমরা উপরে সত্তর বছরের ট্রাস্ট আছে এখানে।
চশমা সমস্ত কাজ হয়, পাওয়ার প্লাস কারোর যদি প্রেসক্রিপশন ডাক্তার দেখিয়ে
আপনার পাওয়ারটা অ্যাকুরেট দিচ্ছে কিনা এরকম ডিজিটাল মেশিনে কেউ আপনাকে চেক করে দেবে না।
এই ডায়মন্ড মেশিনে ফিটিং হচ্ছে, এরা হচ্ছে মেইন মিস্ত্রি। পাড়ার মধ্যে এক একটা দোকান খুলে রেখেছে, তিন ডাবল চার ডাবল দাম নিচ্ছে,
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমরা করে দেবো।
পাওয়ার অ্যাকুরেট হচ্ছে না।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Satyabrata Satyabrata টোয়েন্টি টু চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি চলে এসেছি কলকাতার বড় চশমার মার্কেট, যেখানে পাইকারি এবং খুচরো দুইভাবেই পেয়ে যাবে। বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, কলকাতা টুয়েলভ, সেখানেই চলে এসেছি, তোমাদের ঘুরিয়ে দেখাবো। আর যারা আমার চ্যানেলে প্রথমে এসছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে যাচ্ছ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে এখানে কিভাবে আসবে আর মার্কেটটা কটার থেকে কটা খোলা থাকে বিস্তারিত জানতে পারবে। চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আজকে মেঘলা ওয়েদার, আমি আছি কলকাতার বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিটে, কলকাতার সবচেয়ে বড় চশমার মার্কেট, রিটেল এবং হোলসেল পেয়ে যাবে। চলো এদিকে সব চশমার দোকান। বন্ধুরা, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের বিপি গাঙ্গুলি স্ট্রিটের চশমার মার্কেটে। বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা নিউ আরামবাগ অপটিক্যাল, এখানে প্রবেশ করছি। হ্যাঁ, আপনার দোকানের নাম কি?
নিউ আরামবাগ অপটিক্যাল, দুশো আশি নম্বর নিউ আরামবাগ অপটিক্যাল। সামনে ক্যারিব্যাগ চার্জ আছে। এখানে যাবতীয় চশমা পাওয়া যায়, পাওয়ার পাওয়া যায়, কন্ট্যাক্ট লেন্স, সানগ্লাস সবই পাওয়া যায়। পাওয়ার যদি কেউ করতে চাই কুড়ি মিনিটের মধ্যে রেডি করে আপনাকে দিয়ে দেবো। প্রোগ্রেসিভ, এআরসি, ব্লু কার্ড যা বলে সবই এখানে হয়, সব কম দামে চিপ প্রাইজে করে দিই আমরা, ডেলিভারির সঙ্গে সঙ্গে। আর যদি কোনো কারণে হোম ডেলিভারি হয়, হোম ডেলিভারি করে দিই আমরা, কোনো চার্জে লাগে না। আর এখানে সব রকম ফ্রেম পাবেন।
কয়েকটা ফ্রেম দেখান যদি আমার দর্শক বন্ধুদের।
এখানে এইগুলো দেখে দিন, ফ্রেম তো সব রকম, যেরকম মডেল করে সেরকম সব পেয়ে যাবেন এখানে।
কিরকম রেট একটু আনব্রেকেবল কি কি আছে
একটা আপনি দেখে দাও তো গাইড,
কয়েকটা ফ্রেম দেখান আমার দর্শক বন্ধুদের।
এইগুলো যেমন আছে পুরো ফ্লেক্সিবল, একদম টেনে ইউজ করে এগুলোর উপরে বাই চান্স যদি কোনো রকম চাপও পড়ে যায় কোনো সমস্যা নেই, এগুলো এরকম পুরো মুড়ে যাবে, এ হবে, কোনো সমস্যা হবে না।
এগুলো একদম লো, মানে কম দামে ভালো জিনিস, যেটা বলে জলের দামে ফলের রস। এর থেকে শুরু করে আমাদের কাছে একদম একশো টাকা থেকে স্টার্টিং করে up to four thousand five thousand পর্যন্ত ফ্রেম আছে। এনি কাইন্ড অফ যে কোনো যেরকম ফ্রেম বলবে, আপনি যেরকম পছন্দ করে আনবেন, আমাকে ফটো দেখাবেন, একটু একটু আমাকে আইডিয়া দিলে আমি মোটামুটি আপনাকে নাইনটি পার্সেন্ট সিমিলার ফ্রেম বা সেম ফ্রেম আপনাকে আমি অ্যারেঞ্জ করে দিয়ে দেবো। এবার এখানে আপনি যে কোনো কোম্পানি ব্র্যান্ডেড লেন্স, সব থেকে কম, সস্তা থেকে সস্তা, আবার সব থেকে ভালো কিজাল, নোভা, জিকে প্রাইম, এ আপনার এ ভিজিও, যে কোনো লেন্স, যে কোনো সব অ্যাভেলেবেল আছে। তাছাড়াও আমরা কন্ট্যাক্ট লেন্স বা কোনো রকম যদি কন্ট্যাক্ট লেন্স সলিউশান, রেনু, যে কোনো সানগ্লাস পাওয়ার দেওয়া সব কিছু আমরা এখানে অ্যাভেলেবেল করিয়ে দেবো আপনাদেরকে। এখানে আসবেন দু two eighty B B Ganguly street, আপনার নিয়ার ক্যারি ব্যাপটিস্ট চার্চ, কলকাতা বারো। এখানে আমাদের মোটামুটি এখানে আপনি লেন্স কাটে আরও অনেক কালেকশান এখানে রাখা আছে, বা এখানে আরও দেখাতে পারেন।
আর এই এই চার্টগুলো
এখানে অনেকগুলো আপনাদের এর মধ্যেই আছে।
একটু কয়েকটা দেখিয়ে দিন,
যেমন এখন নতুন সব থেকে ট্রেন্ডিং, এবার স্কেচের মালটা দাও তো,
ট্রেন্ডিং ট্রেন্ডিং কয়েকটা
এখন যেগুলো আছে, যেমন এখন সব থেকে বেশি এগুলো চলছে মোটা ডিজাইনে, এগুলো এখন দেখবেন সব থেকে পড়ছে।
এগুলো। আচ্ছা,
এর অনেক রকম কালার ভেরিয়েন্ট বা এ ইউনিক কালার, এমন কালার যেগুলো, এগুলো খুব বেশি না, আপনার মোটামুটি ছ সাতশো টাকার মধ্যে এগুলো হয়ে যাবে ফ্রেম এরকম।
কেরকম পড়ে এগুলো? ফ্রেম ফ্রেম ফ্রেমটার দাম।
এবার এগুলো স্কেচ হয়, এগুলোর মধ্যে আবার কি আছে, এগুলো ডাবল রিপিটেড আছে, এগুলোর মধ্যে নর্মাল রিপিট নাই, যেটা যারা পরে এটা বিশেষ করে ওনারা জানবেন, মানে ডাবল রিপিট থাকে।
হ্যাঁ, আচ্ছা,
এর মধ্যে আবার এর কম দামের ভেরিয়েন্টও আছে, এই মোটা সেম জিনিস এরকম কম দামের ভেরিয়েন্টও পেয়ে যাবেন। এর অনেকগুলো প্রিন্টেড কালার, হ্যাঁ এটা স্কেচের এখানে প্রিন্ট থাকবে।
এটা কি ব্র্যান্ডেড কোম্পানি দেখাচ্ছেন?
এটা যেমন এখন টাইগার প্রিন্ট সব থেকে নন ডিমান্ডে আছে, অন ডিমান্ডে আছে।
আচ্ছা,
এরপরে এগুলো এখন লেডিসদের যেটা বাইগ্রেন কালার বেশি একটু পছন্দ করে, একটু গর্জাস লুকের জন্য, এগুলো একটা আছে, শেপও অন্যরকমও পেয়ে যাবেন। আবার যারা একটু অথেন্টিক পড়তে পছন্দ করে, মানে অফিসিয়াল পারপাস হোক, একটু আলাদা দেখা যাবে কোট প্যান্টের সাথে, এগুলো একটা পরতে পারেন, জানেন এইগুলো এরকমগুলো এখন চলছে। তাছাড়াও ওই দেখুন এখানে সব রকম অনেক রকম, এগুলো সব মোটামুটি আপনার ওই সাড়ে চারশো পাঁচশো এরকম রেঞ্জের মধ্যে সব চলে আসে, খুব বেশি ডিফারেন্স হবে না।
এরকম কিরকম দাম, কিরকম দাম পড়ে এগুলো? সাড়ে সাতশোর মধ্যে। পাড়াতে তো অনেক দাম নিয়ে নেয়,
পাড়াতে আপনাকে স্কেচো কোম্পানি একটা আপনার ট্রে ট্রে ফ্রে থেকে বার করে একটু এ করে দিলে আপনাকে হয়তো দেবে। এবার ওদের ব্যাপারটা হচ্ছে ওদের আমাদের এখানে হোলসেল রেটে কারবার, যতটা মিনিমাম প্রফিট করে আমরা কাজ করতে পারি করে দিই।
অনেক দাম নিয়ে নেয়।
আমাদের এখানে কোয়ালিটির ওপরে কোয়ালিটির ওপরে কাজ হয়, প্লাস কোয়ান্টিটিটা বেশি, তাই জন্য আমরা করে নিতে পারি। পাড়ার মতো তো একটা দুটো অর্ডার না, এখানে হাজারো আমাদের কাস্টমার বেসও আছে অনেক কিছু। আমাদের উপরে সত্তর বছরের ট্রাস্ট আছে এখানে।
আচ্ছা, সত্তর বছর পুরনো
দোকানটা আমাদের এইটা এইটা হ্যাঁ এইটা আমাদের আছে নতুন ব্রাঞ্চ, এছাড়াও আমাদের আরও সব অনেকগুলো ব্রাঞ্চ আছে। এটা আমাদের একদম রুট আছে, আগের গলিতে আপনি যেখানে গিয়েছিলেন ওইটা আমাদের রুট আছে, ওখান থেকে সত্তর বছর আছে। এরপরেও আমাদের একটা Arambagh two seventy five B B Ganguly street, ওটাও আমাদেরই দোকান আছে, ওখানেই আছে। আমাদের নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে সেন্ট্রাল মেট্রো। সেন্ট্রাল মেট্রো থেকে আপনি দু নম্বর গেট থেকে বেরিয়ে ওয়ার্কিং টু মিনিট আছে, পায়ে হেঁটে আপনি চলে আসবেন, কোনো সমস্যা নেই।
সেন্ট্রালের কাছে।
বা তাছাড়াও আমাকে যদি কোনো রকম কন্ট্যাক্ট করে নেন, আমি আপনাকে পুরো গাইড করে দেবো।
আচ্ছা, দাদা কন্ট্যাক্ট নাম্বারটা
আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে, কার্ডটা শো করে দিচ্ছে, একবার দেখেন, হুম,
জুম করে দিচ্ছি, জুম করে দিলাম নাম্বারটা বন্ধুরা। New Arambagh optical, mobile number দিয়ে দিলাম, দুটো নাম্বার।
আপনি যে কোনো নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, আমি আপনাকে গাইড করে দেবো কীভাবে কোথা থেকে কোন জায়গা থেকে আসতে হবে। তাছাড়াও যদি আপনার ইউটিউব চ্যানেল থেকে আসে, সে আলাদা একটা ডিসকাউন্ট, সেটা এখানে অন নেগোসিয়েবল টেবিলে অন নেগোসিয়েবল হবে আপনার, আপনি যদি বসেন সেটা নিয়ে সমস্যা নেই যে একটা রেট এখানে ফিক্স সেরকম নয়, আপনি টেবিলে আসুন, আপনার সাথে নেগোসিয়েবল হবে কম বেশি যতটা করবে, সেটাও আমরা অ্যাভেলেবেল করে দেবো কোনো রকম, সে তাকে যতটুকু আমরা হেল্প করতে পারি বা যতটুকু গাইড করতে পারি আমি করে দেবো, সেটা নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা, কেউ যদি বিজনেস করতে চায় তার চোখের চশমা গাইড করে দেবে। ধন্যবাদ দাদা আপনাকে।
Welcome.
বন্ধুরা আমি আছি নিউ আরামবাগ অপটিক্যালে, দেখতে পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি এই যে ডিজাইনগুলো তোমাদের দেখাচ্ছি, ডিজাইনগুলো দেখিয়ে দিলাম।
দেখে দাও, কাস্টমার প্রচুর ভিড় আছে।
হ্যাঁ বন্ধুরা, আর সি আই প্লাস যাবতীয় চোখের পরীক্ষা এবং চশমা পাওয়ার দেওয়া হয়। বন্ধুরা আমি চলে এসেছি বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিটে, যে আর সি আই প্লাস বিভিন্ন ধরনের যে চশমার যে পাওয়ার দেওয়া হয় এ দাদার এখানে।
আমার দোকানের নাম আর সি আই প্লাস.
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে টিঙ্কু বলেই মার্কেটে চেনে সাধারণত।
কি হয়?
এখানে চশমা সমস্ত কাজ হয়, পাওয়ার প্লাস কারোর যদি প্রেসক্রিপশান ডাক্তার দেখিয়ে প্রেসক্রিপশানও নিয়ে আসে, আপনার দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমরা চশমা পুরো কমপ্লিট করে দিই, যদি ওনার পাওয়ার গ্রাইন্ডিং না হয়ে থাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যদি রেডি স্টকের হয়ে থাকে তাহলে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমরা চশমা পুরো কমপ্লিট করে ওনার হাতে দিয়ে দিই।
আচ্ছা। কেউ ধরুন নতুন দোকান খুলেছে চশমার, এইবার এখানে পাওয়ার লাগবে, তো পেশেন্টকে ডাক্তার পাওয়ার লিখে দিয়েছে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে হবে, নিয়ে আসতে হবে।
হুম, হ্যাঁ, সেক্ষেত্রে সেক্ষেত্রে হুম হুম হ্যাঁ, না হোয়াটসঅ্যাপে আপনি যদি ওনারা যদি কেউ থাকে ডাক্তার অন্য জায়গায় ডাক্তার চোখ দেখিয়ে প্রেসক্রিপশান তৈরি করে রেখেছে, সেক্ষেত্রে উনি আমাদের কন্ট্যাক্ট হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে আমরা ওই কাগজ দেখে চশমা তৈরি করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তৈরি করে দিতে পারবে, আবার ডেলিভারি হয়ে যাবে।
একদম একদম একদম।
পাওয়ার দিতে কিরকম পড়বে?
ওটা আপনার এক একটা পাওয়ারের এক একটা দামে, পাওয়ারের উপর ডিপেন্ড করছে।
পাওয়ারের উপরে।
প্লাস কোম্পানি লেন্সের আলাদা দাম, মার্কেটিং লেন্সের আলাদা দাম আছে, লোকালের লেন্সের দাম আলাদা আছে।
আচ্ছা, লোকালের আলাদা। আচ্ছা
প্লাস আমরা নিজেরাই কাজ করি এখানে।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন মেশিন আছে, পাওয়ার চেক করারও মেশিন আছে এখানে, ঠিক আছে।
হ্যাঁ আপনার আচ্ছা, কেউ যদি আসে ডাইরেক্ট চলে আসে যে পাওয়ার, তখন আপনারা পাওয়ার ইয়ে করে।
পাওয়ার যে চেক হয় সে, হ্যাঁ আমাদের আমাদের এখানে ডাক্তারবাবুরা আছে, চোখ দেখিয়ে চশমা তৈরি করে দিতে পারবো।
এখন কন্ট্যাক্ট নাম্বারটা যদি দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে nine eight three one double seven nine zero five eight.
হ্যাঁ Five one.
আর আমার লোকেশান হচ্ছে দুশো আশি বিবি Ganguly street, Carey Baptist church, ঠিক তার উল্টো দিকের গলি।
হ্যাঁ চলুন চলুন, এই গলি দিয়ে পাওয়ার দেওয়া হয় এখানে, বিভিন্ন চশমার পাওয়ার। এই গলি দিয়ে ঢুকে যাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, সব চশমা এখানে সব পাওয়ার দেওয়া হয়। এবং কারখানায় যাচ্ছি, কিন্তু গোপন সন্ধান দিচ্ছি বন্ধুরা তোমাদের। এই যে এই যে এই যে, হ্যাঁ এখানে কি করা হয়?
এই যে আসুন এখানে, এখানে সমস্ত লেন্সের পাওয়ার দেওয়া হয়,
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আমি বিবি গাঙ্গুলি স্ট্রিটের যেখানে চলে এসেছি, চশমার যে পাওয়ার, কাচের মধ্যে যে পাওয়ার দেওয়া হয়,
আছে সিআর সব সিআর।
কাচে এবং সিয়ার সব সব পাওয়ার দেওয়া হয় এখান থেকেই, এই কারখানার থেকেই হয়।
হুম হুম হুম
একদম গোপন ডেরা তোমাদের দেখাচ্ছি, যারা বিজনেস করবে একশো বছরের কারখানা বলছে, চশমার ব্যবসার গোপন ডেরা, কেউ বলবে না।
এখানে একশো বছর ধরে এই কারখানা, একশো বছর। হুম
Satyabrata টোয়েন্টি টু চ্যানেলের মধ্যেই দেখাচ্ছি এই বিজনেসটার মধ্যে কি রহস্য।
হুম আমার নাম শেখ ইব্রাহিম।
আচ্ছা,
আর এখানে সমস্ত রকম প্রোগ্রেসিভ, বিভিন্ন রকমের যত রকম লেন্স আছে সব আমরা তৈরি করে দিই, পাওয়ার দিয়ে দিই। এখানে আমরা পাওয়ার দিই অরিজিনাল, এখানে পাওয়ার দেওয়া হয় এই কারখানাটায়। এখানে আপনাদের কম দামে আমরা লেন্স দিয়ে দেবো, progressive, E R C, blue cut, progressive, white, সমস্ত বিভিন্ন রকমের যত লেন্স আছে সব আমরা তৈরি করি, আমরা এখান থেকে দিয়ে দেবো আপনাদের কম দামে। আমাদের এখানে চব্বিশ ঘন্টা খোলা।
চব্বিশ ঘন্টা খোলা।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা।
Contact number?
Contact number seven zero six double three zero eight six nine six.
হ্যাঁ আমি আছি বিবি গাঙ্গুলি স্ট্রিটে। এই যে তোমাদের দেখাবো কি করে কাটিং করা হয় চশমার, চশমার ফিটিং হয়, সেটা তোমাদের দেখাচ্ছি বাসির ভাইয়ের দোকানে। এই
নমস্কার দাদা, আমার নাম শেখ বাসির, আমি এজিং করি। এই যে ফ্রেমের লেন্স পাওয়ার লোক দিয়ে দেয়, আপনার পাওয়ারটা অ্যাকুরেট দিচ্ছে কিনা এরকম ডিজিটাল মেশিনে কেউ আপনাকে চেক করে দেবে না। এই দেখুন, এই পাওয়ার, এই অ্যাঙ্গেল, এই দিয়ে মার্কা করে আমরা করে দিয়ে আপনার রাইট I লিখলাম, দিয়ে এই ফ্রেমের মাপে কাটিং করে। এবারে সবথেকে মজার কথা, কেউ আপনাকে পাওয়ারটা অ্যাকুরেট দিচ্ছে কিনা ডিজিটাল মেশিনে কেউ দেখাচ্ছে না, আপনাকে ডেলিভারি করে দিচ্ছে, আপনার পাওয়ারটা ঠিক দিল কিনা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কী বুঝলেন? এইটা সবাই দেয় না। এবার আমাদের কাছে ডিজিটাল মেশিন আছে যে পাওয়ারটা আপনার এই আছে, এই অ্যাকুরেট আছে কিনা, অনেকে ভুল ভাল দিয়ে ছেড়ে দেয়, ছেড়ে দেয়,
ভুলভাল দিয়ে ছেড়ে দেয়, তখন আর চোখের মধ্যে ইয়ে হয় না, ফিটিংস হয় না, বুঝতে পারে না।
মানে বুঝতে পারে না, অনেক সময় অ্যাডজাস্ট হয় না, ডিস্টার্ব হয়। কিন্তু যাই করুন, আপনারা লেন্সটা পারফেক্ট পাওয়ার দিচ্ছে কিনা চেক করে নেবেন, যে কোম্পানি পাবে। Nine eight three triple one six eight four nine. আর এই ফিটিংটা হচ্ছে ফিটিং মেশিন, এ হচ্ছে আমার ভাই আমিরুল, ওনাকে দেখান, ইনি এই যে করছেন।
দাদা কি হচ্ছে?
এই যে ফ্রেমে ফিটিং,
ভালো করে বুঝতে হবে এটা কি হচ্ছে।
এটা লেন্সটা পাওয়ার চেক করলাম, কাটিং হলো, এতে ফিটিং করে দিতে হচ্ছে, মেন এটাই।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, মানে এটা ফ্রেমে ফিটিংস হচ্ছে।
আর হয়ে তারপর ডেলিভারি হবে, লাস্ট কাজ।
আচ্ছা, এটা লাস্ট কাজ। বন্ধুরা, এই মেশিনের সাহায্যে কাজটা ফিটিং হচ্ছে, দেখতে পাচ্ছ, খুব ভালোভাবে দেখাচ্ছি। কি মেশিন বলা হয়?
ডায়মন্ড, মানে ডায়মন্ড বলা হয়।
ডায়মন্ড। এই ডায়মন্ড মেশিনে ফিটিং হচ্ছে, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লাস্ট কাজ। তারপরে তারপর ডেলিভারি দেওয়া হয়।
এটার পর ডেলিভারি।
মানুষ কিছু বুঝে না আর চার ডাবল দাম নিয়ে নিচ্ছে। আমি চলে এসেছি কলকাতার বিবি গাঙ্গুলি স্ট্রিটের যে চশমার আড়ত, চশমার যে হোলসেল, এখানে হোলসেল রিটেল দুইভাবেই পেয়ে যাবে। আর আমার সামনে আছে ওই যে দেখতে পাচ্ছ, ওনারা চশমার পাওয়ার কাটিং সব কিছু করে, যত চশমার যাবতীয় কাজ, এরা হচ্ছে মেন মিস্ত্রি। ওনারা হচ্ছে পাড়ার মধ্যে এক একটা দোকান খুলে রেখেছে, তিন ডাবল চার ডাবল দাম নিচ্ছে, ওরা যে বিশাল দাম লুটে নিচ্ছে,
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমরা করে দেবো।
পাওয়ার অ্যাকুরেট হচ্ছে না, পাওয়ার অ্যাকুরেট দিতে পারছে না। চশমার চশমার রিপেয়ারিংও করা হয় এখানটার। অপটিক্যাল কর্নার দেখতে পাচ্ছ বন্ধুরা। দাদা নমস্কার, আমার দর্শক বন্ধুদের যদি দেখান আপনাদের এখানে কি কি পাওয়া যায়, বিস্তারিত দোকানের অ্যাড্রেসটা যদি বলেন।
অপটিক্যাল কর্নার,
আচ্ছা, আপনারা চশমাই তৈরি হয় না?
চশমার সমস্ত কিছু কাজ, চশমার যাবতীয় কাজ সমস্ত কিছু এখানে হবে।
হ্যাঁ, কাজ হয় এখানে, পাওয়ার দেওয়ার থেকে সব কিছুই হয়,
পাওয়ার দেওয়া থেকে রিপেয়ারিং থেকে সমস্ত কিছু।
রিপেয়ারিং হয়, রিপেয়ারিং।
জি, রিপেয়ারিংও করা যায়।
আর একটু কয়েকটা ফ্রেম যদি দেখান, কি কি ফ্রেম,
ফ্রেম দেখুন সব ডিসপ্লে করা আছে, যেরকম যেরকম নেবেন আপনি সমস্ত কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন এখানে।
কতক্ষণে দেন আপনারা?
হ্যান্ড টু হ্যান্ড আপনি বসে চা খাবেন, আপনি পেয়ে যাবেন। চা খাওয়া শেষ, আপনার কাজ কমপ্লিট।
মানে এত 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 ফাস্ট ফ্রেমগুলো কিরকম রেট?
এত ফাস্ট এখানে কাজ। ঠিক আছে, আপনার ডিসপ্লে দেখে নেন, সমস্ত কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা, লেন্সের কি এরকম দাম হয়?
লেন্স আমাদের কাছে দুশো টাকা থেকে স্টার্টিং, স্টার্টিং ওর থেকে কমেরও আছে, সেগুলো আমরা ব্যবহার করি না।
দুশো টাকা থেকে স্টার্টিং। লোকেশনটা
আমাদের লোকেশান, যদি আপনি মেট্রো করে আসেন সেন্ট্রাল মেট্রোয় নামবেন, দুই নম্বর গেট থেকে বেরিয়ে লালবাজারের দিকে দুই থেকে তিন মিনিট পায়ে হেঁটে। দোকানের নাম,
কেউ হাওড়া বা শিয়ালদার থেকে যদি আসে কিভাবে আসবে?
শিয়ালদা থেকে আসলে আপনি এখানে বাসে, বাস থেকে নামবেন, বাটা স্টপেজে নামবেন, নেমেই আমার দোকান সামনেই।
এখানে স্টপেজটার নাম কি? বিবি গাঙ্গুলি স্ট্রিট।
বাটা, বা বাটা স্টপেজটার নাম বাটা।
হ্যাঁ, স্টপেজ বাটা।
এটা পুরোটাই বিবি গাঙ্গুলি স্ট্রিট, বউবাজার, বাটা স্টপেজ।
আচ্ছা, স্টপেজ বাটা। আর মেট্রোয় আসলে
মেট্রো আসলে সেন্ট্রাল মেট্রো দু নম্বর গেট,
দু নম্বর গেট, পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্স।
তিন চার মিনিট লাগে খুব বেশি।
Contact number?
Contact number nine seven three four five eight one three five six.
ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও।